isf এর পার্টি আজকের উদ্বোধন হবে। আমাদের নওশাদ সিদ্দিক ভাইজান আসবে এখানে, এসে উদ্বোধন করবে, তাই জন্য আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি।
সবই ভাইজানের ভালোবাসা, আর এই ভাইজানের ভালোবাসার জন্য এত মানুষের ভিড়। আর আগামী দিনে মানুষের আরও অনেক ভালোবাসা ভাইজানের সাথে থাকবে। আমরা সকলে ভাইজানের সাথে আছি।
পার্টি অফিস আগে এই আপনাদের পাশে শওকত মোল্লা এসে বলেছিল ভাঙড়ে isf এর অস্তিত্ব বলে কিছু নেই কো, তারপরে আপনার বাড়ির পাশে দেখছি মেন রোডের গায়ে isf এর পার্টি অফিস উদ্বোধন, কি বলবেন?
isf এর পার্টি আজকের উদ্বোধন হবে। আমাদের নওশাদ সিদ্দিক ভাইজান আসবে এখানে, এসে উদ্বোধন করবে, তাই জন্য আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি। আমাদের এমএলএ সাহেব, ভাঙড়ের এমএলএ সাহেব আসবে এখানে।
কি বলবেন, কতটা খুশি ভাই এই মহিলাদের এত ভিড় কি কারণে?
অনেক খুশি, খুশি মানে বিশাল বিশাল খুশি আমরা।
কি চাইছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী স্যার? আর মাত্র ন থেকে দশটা মাস বাকি ফের বিধানসভা ভোট, মানুষ কি isf কে ভোট দেবে বলে দাবি করবেন?
মনে তো হচ্ছে isf কি ফের ভোট দেবে।
আপনারা কি দেবেন?
হ্যাঁ, তা আমরা দেবো না,
কেন এই যে ভাঙড় দেখলাম মণিমুড়কির মতন বোমাগুলি চলেছিল এই পঞ্চায়েত ভোটে, সেই ভাঙড়ে ফের আবার isf কে ভোট দেবেন, একটা ভয়ের আশঙ্কা লাগছে না যদি ফের বোমাগুলি মারা হয়?
কোনো ভয় নেই আমাদের, কোনো ভয় নেই। আমাদের যদি ভয় থাকতো তাহলে আর এসব আমরা এ করতাম না কো।
এই যে সকাল থেকে প্রবল বৃষ্টি, তার মাঝখানে আজকে এত মহিলাদের সাড়া, কতটা আনন্দিত লাগে?
আমরা খুব খুশি, আনন্দ আমাদের।
লড়াই কি জারি থাকবে?
না, কোনো ভয় নেই।
সামনে বিধানসভা ভোট, লড়াই জারি থাকবে?
হ্যাঁ, লড়াই তো জারি থাকবে।
কি বলবেন, আপনি সমিতি মেম্বার, আপনার এলাকাতে isf এর পার্টি অফিস উদ্বোধন হচ্ছে, কি বার্তা দেবেন মানুষের জন্য, কিসের জন্য পার্টি অফিস উদ্বোধন?
এগুলো সবই ভাইজানের ভালোবাসা, আর এই ভাইজানের ভালোবাসার জন্য এত মানুষের ভিড়। আর আগামী দিনে মানুষের আরও অনেক ভালোবাসা ভাইজানের সাথে থাকবে। আমরা সকলে ভাইজানের সাথে আছি।
পার্টি অফিস উদ্বোধন করা হয়েছে কি এই যে তৃণমূলের মতন টাচ খেলার জন্য না কোনো মানুষের সহযোগিতা করার জন্য?
অবশ্যই মানুষের উপকারের জন্যই এই পার্টি অফিস করা হয়েছে। আগামী দিনে যেন মানুষ সহযোগিতা পায় এই জন্যই পার্টি অফিস করা হয়েছে।
লড়াই জারি থাকবে?
অবশ্যই লড়াই জারি থাকবে।